এনসিএল এর মঞ্চে তানজিদ হাসান তামিমের অতিমানবীয় এক শতক, যেন ঢাকার বোলারদের বিরুদ্ধে গর্জে উঠলেন তিনি। ঝলসে উঠল তার ব্যাট। চার ছক্কা আর ধৈর্যের মিশেলে খেললেন একশো একান্ন বলে একশো চল্লিশ রানের অনবদ্য এক নক। প্রথম ইনিংসে সাত রানেই ফিরতে হয়েছিল তাকে। একটা চাপা আগুন নিয়ে বোধহয় সাজঘরে ফিরেছিলেন তিনি। তবে দ্বিতীয় ইনিংসে জ্বলে উঠলেন, নিজের স্বভাবসুলভ মেজাজে ব্যাট চালালেন। ছন্দে থাকলে তামিম কি করতে পারেন তা সবারই জানা। প্রতিপক্ষ বোলারদের কোনো পরিকল্পনায় তখন আর কাজে আসে না। আজও সেটারই এক ঝলক দেখল সবাই। শুরু থেকেই ছিলেন আক্রমণাত্মক মেজাজে, সেই সঙ্গে লক্ষ্যটা ছিল পরিষ্কার, স্কোরবোর্ডের চাপ কমিয়ে টিকে থাকা। সবকিছু নিজের অনুকূলে রাখলেন। দারুণ শুরুটাকে পূর্ণতা দেওয়াই তখন একমাত্র লক্ষ্য।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ফিফটি পেরিয়ে শতকের ছোঁয়া পেলেন, তবুও অবিচল গতিতে ছুটে চলল তার ব্যাট, যেন তাকে থামানো অসম্ভব। উনষাট রানে দুই উইকেট হারিয়েছে রাজশাহী। সেখান থেকে প্রীতম কুমারকে সঙ্গে নিয়ে গড়ে তুললেন দুশো বিশ রানের জুটি। এরপর অবশ্য শান্ত হলেন, সাজঘরে ফিরলেন আনিসুল ইসলামের শিকার হয়ে। ততক্ষণে অবশ্য ব্যক্তিগত খাতায় রান এসেছে একশো চল্লিশ। দুইশো নিরানব্বই মিনিট উইকেটে থেকে খরচ করেছেন একশো একান্ন বল। আট চার আর সাত ছক্কায় সাজিয়েছেন একেবারে পারফেক্ট ইনিংস। পুরোটা সময় দেখিয়ে গেছেন নিজের দাপট, সে সঙ্গে বুঝিয়ে দিয়েছেন ছন্দে থাকা তামিম প্রতিপক্ষের জন্য ভয়ঙ্করই বটে। প্রত্যয় কাব্য, খেলা একাত্তর।